ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় বাবা সর্বত্যাগী সন্ন্যাসী ত্রিকালজ্ঞ মহাপুরুষ, জয় বাবা বাসুদেবানন্দ গিরি মহারাজ, জয় বাবা কৃষ্ণানন্দ গিরি মহারাজ, জয় বাবা বিপ্লব চৈতন্য ব্রহ্মচারী, জয় বাবা সোমনাথ সরকার, জয় ভক্তমণ্ডলী সকলের আকুল চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। গীতার গীতা থেকে কিছু আলোচনা করার প্রয়াস করছি। শ্রীমদ্ ভগবদ গীতা এটা হচ্ছে ভগবানের সেই মুখনিসৃত বাণী, যেখানে কোনো জাতিবাদ গুরুবাদ নেই, যেখানে রয়েছে সাধন ভজনের সবচেয়ে ঘোরতর তত্ত্বমূলক কথা। সেই শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আজকে একটু আলোচনা করব। এই শ্রীমদ্ ভগবদ গীতা আমরা যদি নিত্য পাঠ করি, আমাদের সেই ত্রিতাপ জ্বালা দূর হয়ে যাবে, ভববন্ধন আমাদের খণ্ডন হয়ে যাবে। আমরা যদি শান্তি পেতে চাই, আমরা যদি দেশের কল্যাণ ঘটাতে চাই, আমাদের জন্য সেই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানের আমাদের প্রয়োজন। এই গীতার জ্ঞান ছাড়া আমাদের জ্ঞানের পরিপূর্ণতা ঘটবে না। তাই আমাদের এই ব্রহ্মবিদ্যা শাস্ত্রে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান আমাদের প্রয়োজন। গীতার মধ্যে আমরা জানি যে সাতশো শ্লোক রয়েছে। এই সাতশো শ্লোক থেকে যদি আমরা একটা শ্লোকও যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি, তাহলেই হবে আমাদের মানব জীবনের সার্থকতা। এই যে আমরা চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে দুর্লভ মানব জীবন পেয়েছি, জানি না আবার পরজন্মে এমনতর দুর্লভ মানব জীবন পাবো কি পাবো না, সেটা হয়তো আমরা বলতে পারি না। কিন্তু এ জন্মের কর্মফল দ্বারা নির্ধারণ হবে আমি পরজন্মে কোন যোনি প্রাপ্ত হব। তাই আমাদের গীতার জয়গান আমাদের করতে হবে। গীতার প্রত্যেকটা অধ্যায়ে ভগবান শুধু যোগের কথা বলেছেন। তাই আমরা যদি নিত্য এই শ্রীমদ্ ভগবদ গীতা আমরা পাঠ করি, আমাদের সেই পরমাত্মা নামে ব্যাংক আমাদের জমা হবে। আর ওই ব্যাংকের জমা দিয়ে একদিন আমরা প্রত্যেকেই ওই ভব নদী আমরা পার হতে পারবো। তাই যদি আমরা সেই ভব নদী আমরা যদি পার হতে চাই, জগতের যদি আমরা কল্যাণ ঘটাতে চাই, আমাদের জন্য এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানের আমাদের প্রয়োজন রয়েছে। গীতার সেই চতুর্দশ অধ্যায়ে পরমেশ্বর ভগবান কি বললেন? গুণত্রয় বিভাগ যোগ। সেই গুণত্রয় বিভাগ যোগে ভগবান কি বললেন? যে পরম ভূয় প্রবক্ষ্যামি জ্ঞানানাম জ্ঞানমুত্তমম ইয়াচ জ্ঞাতা মুনে সর্বে পরম সিদ্ধি মিতং গতা ইতগতা। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, আমি সেই জ্ঞান সমূহের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্পর্কে বলিতেছি, যাহা জানিয়া এই মুনিগণ এই দেহ বন্ধন হইতে মুক্তি লাভ করেছে, মোক্ষ লাভ করেছে, সেই তত্ত্ব ভগবান এখানে ব্যক্ত করেছেন। এদং জ্ঞানমপাশ্রিতং মম স্বধর্মমাগতা স্বর্গে অপি ন উপজায়ন্তে প্রলয় ন চ ব্যথন্তে চ। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, এই জ্ঞান আশ্রয় করিয়া যাহারা আমার স্বধর্ম লাভ করেন, অর্থাৎ ত্রিগুণাতীত অবস্থা প্রাপ্ত হন, তাহারা সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালেও ব্যথিত হন না। ভগবান এখানে আরো ব্যক্ত করলেন, মম যোনি মহদ ব্রহ্ম তস্মিন গর্ভং দদামি অহং সম্ভব সর্বভূতানাং তত ভবতি ভারত। অর্থাৎ ভগবান এখানে বললেন, হে ভারত, প্রকৃতি আমার গর্ভদান স্থান, আমি তাহাতে গর্ভদান করি, তাহা হইতে সর্বভূতের উৎপত্তি হয়। আর ভগবান এখানে বললেন, সর্বজনেষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তিয়া তস্যাং ব্রহ্ম মহদ ইয়নি অহং বীজপদ পিতা। অর্থাৎ ভগবান বললেন, হে কৌন্তেয়, যে মনুষ্যাদি বিভিন্ন জনিতে যে সকল শরীর উৎপন্ন হয়, প্রকৃতি তাহাদের মাতৃস্থানীয়া এবং আমি গর্ভদানকারী কর্তা এবং পিতা। আবার ভগবান বললেন, সত্যম রজত রজতম ইতি গুণ প্রকৃতি সম্ভব নিবদন্তে মহাবাহু দেহে দেহে ইনমব্যয়ম। ভগবান বললেন, হে মহাবাহু, সত্য রজ তম প্রকৃতিজাত এই তিন গুণের তিন গুণ দেহ মধ্য অব্যয় আত্মাকে বন্ধন করিয়া রাখে। তত্র সত্য নির্মলতা প্রকাশমনাময়ম সুখ সঙ্গেন বদান্তে জ্ঞান সঙ্গেন চ অনগ। অর্থাৎ ভগবান বললেন, হে অনগ, এই তিন গুণ দেহের মধ্যে সত্যগুণ নির্মল বলিয়া প্রকাশ এবং নির্দোষ, এই সত্যগুণ সুখ সঙ্গ এবং জ্ঞান সঙ্গ দ্বারা আত্মাকে বন্ধন করিয়া রাখে। এই সত্যগুণের মধ্য থেকেও আমরা কি হচ্ছি, যে আমাদের এই আত্মা যে আমরা বন্ধন অবস্থায় থাকি, অর্থাৎ আমাদের যে মুক্তি লাভ সম্ভব নয়, এই সত্য গুণের মধ্য দিয়ে যদি ভগবানকে যদি দর্শন না করা যায়, তাহলে কোন গুণের মধ্য দিয়ে ভগবানকে দর্শন করা যাবে? আর সেই তত্ত্ব বললেন কোথায়? গীতার সেই চতুর্দশ অধ্যায়ে সেই গুণত্রয় বিভাগ যোগে ভগবান এখানে বললেন যে সত্য গুণের মধ্য দিয়ে ভগবানকে দর্শন করা যাবে না, আমাকে দর্শন করা যাবে না।
রজরাগাত্মক বিধি তৃষ্ণা সঙ্গম সমুদ্ভবম তৎ নিবদন্তি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম। ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ রাগাত্মক তৃষ্ণা ও আসক্তি ইহা হইতে উৎপন্ন হয়, ইহা কর্মাসক্তি দ্বারা দেহকে বন্ধন করে রাখে। অর্থাৎ এই যে আমাদের যে সত্যগুণ, রজগুণ, তমগুণ যে রয়েছে, এই সত্যগুণ, রজগুণ, তমগুণ এই তিনটাই হচ্ছে বন্ধনের কারণ। অতএব আমরা যদি ভগবানকে যদি দর্শন করতে চাই, এই তিনটা গুণের ঊর্ধ্বে আমাদের চিন্তা করতে হবে। তিনটা গুণের ঊর্ধ্বে আমাদের হৃদয় মন্দিরে এই ভাবধারা উদয় করতে হবে, তাহলেই আমরা ভগবানকে আমরা দর্শন করতে পারবো। অতএব আমরা সত্যগুণের মধ্য দিয়ে ভগবানকে দর্শন করতে পারবো না কেন? সেটা গীতার মধ্যে ভগবান বললেন যে সত্যগুণের মধ্য দিয়েও ভগবানকে দর্শন করা যায় না, আমাকে দর্শন করা যায় না, ভগবান বললেন। তাই তাহলে এই সত্যগুণ বন্ধনের কারণ কি? ভগবান বললেন এই সত্যগুণ, সত্যগুণ হচ্ছে কি, যে যখন আমাদের এই সত্যগুণ আমাদের মধ্যে থাকবে তখন আমাদের মধ্যে সুখ আসবে, আর সুখ আসলে কি আসবে? জ্ঞান আসবে। এই সুখ এবং জ্ঞানের কারণে শাস্ত্রে বললেন যে সুখমহম জ্ঞানমহম, এগুলি হচ্ছে বন্ধনের কারণ। যখন আমাদের মধ্যে সুখ আসবে তখন আমাদের মধ্যে যখন শান্তি আসবে, সুখ এবং শান্তির কারণে আমাদের মধ্যে অহংকার ভাব আসবে, আর সেই অহংকার ভাব আসার কারণে আমাদের এই বন্ধনের কারণ। তাই আমরা যদি ভগবানকে যদি দর্শন করতে চাই, ভগবানকে যদি আমরা লাভ করতে চাই, আমাদের সেই ত্রিগুণাতীত ভাব আমাদের এই হৃদয় মন্দিরে জাগ্রত করা প্রয়োজন। অতএব এই তিনটা গুণের ঊর্ধ্বে আমাদের সেই ভাব আমাদের হৃদয় মন্দিরে জাগ্রত করতে হবে। কারণ সত্যগুণের মধ্য দিয়ে বন্ধনের কারণ সেটা গীতার মধ্যে ভগবান ব্যক্ত করলেন। এই সত্যগুণের মধ্য দিয়ে ভগবানকে দর্শন করা যায় না, ভগবানকে লাভ করা যাবে না। তাই ত্রিগুণাতীত ভাব যতক্ষণ পর্যন্ত আমাদের এই হৃদয় মন্দিরে জাগ্রত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ভগবানকে আমরা দর্শন করতে পারবো না। তাহলে এই ত্রিগুণাতীত ভাব কয়টি? শাস্ত্রে বললেন এই ত্রিগুণাতীত ভাব হচ্ছে আটটি। এই আটটি ভাব যাদের হৃদয় মন্দিরে থাকবে তারা সহজেই ভগবানকে তারা দর্শন করতে পারবে, ভগবানকে তারা লাভ করতে পারবে। সেই ত্রিগুণাতীত ভাব কি? সুখ এবং দুঃখ। এই আটটার মধ্যে প্রথম দুটা কি বলেন? সুখ এবং দুঃখ। দুঃখ, এই সুখ এবং দুঃখ যাদের সমভাব, অর্থাৎ আমাদের মধ্যে কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, কিন্তু যে ভক্ত, যে ব্যক্তি এই সুখ এবং দুঃখে সমভাব থাকতে পারবে, একই ভাব ভাবাপন্ন থাকতে পারবে, শাস্ত্রে বললেন ওই সকল ব্যক্তি ভগবানকে দর্শন করতে পারবে। সুখ এবং দুঃখে আমাদের সমভাব, সমজ্ঞান আমাদের থাকা প্রয়োজন। কখন আমরা সুখে, কখন আমরা দুঃখে হয়তো আমাদের জীবনে আমাদের মধ্যে আসে, কিন্তু দুইটি ভাবের মধ্যেই যারা একই ভাব থাকতে পারবে তারা ভগবানকে দর্শন করতে পারবে। আবার কি বললেন?
সুখ দুঃখ, তারপর আবার কি বললেন? প্রিয় এবং অপ্রিয়। এই প্রিয় এবং অপ্রিয় যাদের মধ্যে একই ভাব থাকবে, অর্থাৎ প্রিয় এবং অপ্রিয়কে যিনি একইভাবে দেখবে তারা ভগবানকে দর্শন করতে পারবে। প্রিয় এবং অপ্রিয়, যেমন আমরা অনেক সময় প্রিয় ব্যক্তিদের বেশি ভালোবাসি, কিন্তু শাস্ত্রে কি বললেন? প্রিয় এবং অপ্রিয় একই ভাব আমাদের মধ্যে থাকতে হবে। প্রিয় এবং অপ্রিয় আমাদের সেই একই ভাবে আমাদের থাকা প্রয়োজন, প্রিয় অপ্রিয়। আবার কি বললেন? তুল্য নিন্দা এবং কি বললেন? নিন্দা এবং প্রশংসা। এই নিন্দা এবং প্রশংসায় যিনি একই ভাব থাকতে পারবেন। অতএব এই যে আমাদের তুল্য নিন্দা কি বললেন যে নিন্দা আমরা কখনো দেখা যাচ্ছে আমাদের নিন্দা করে যাচ্ছে, আবার কখনো প্রশংসা করে যাচ্ছে, যে প্রশংসা করলে আমার অত্যন্ত ভালো লাগে, আবার নিন্দা করলে খারাপ লাগে। শাস্ত্রে বললেন এই প্রশংসা এবং নিন্দার মধ্যে যিনি একই ভাব থাকতে পারে, একইভাবে যার হৃদয়ে একই ভাব জাগ্রত হয়েছে, শাস্ত্রে বললেন ওই সকল ব্যক্তি ভগবানের প্রিয় এবং ওই সকল ব্যক্তি ভক্ত ভগবানকে তারা দর্শন করতে পারবে। আবার মান অপমান, মান অপমানে এক সমভাবাপন্ন। অতএব আমরা দেখা যাচ্ছে কখন আমাদের যখন সম্মান দিচ্ছে, যখন আমাদের সম্মান দিচ্ছে সেই সম্মানে আমরা আমাদের যখন ভূষিত করছে তখন আমাদের অত্যন্ত ভালো লাগে। আবার যখন কি করছে মান অপমান, কখনো দেখা যাচ্ছে অপমান করছে, তখন আমরা ভেঙে পড়ে আমরা ভেঙে পড়ে আমরা কি চিন্তা করছি যে না ওখানে আর আমি আর যাব না। কিন্তু শাস্ত্রে কি বললেন, গীতায় কি বললেন যে মান এবং অপমানে যিনি একই ভাব, সেই একই ভাব যিনি থাকতে পারবে তিনি ভগবানকে তিনি দর্শন করতে পারবে। তাই মান অপমানে এই আটটি ভাব যাদের হৃদয় মন্দিরে সত্যিকার ভাবে জাগ্রত হয়েছে তিনি ভগবানকে তিনি দর্শন করতে পারবে। তাই ভগবানকে যদি আমরা দর্শন করতে চাই, ভগবানকে যদি আমরা লাভ করতে চাই, আমাদের এই গীতার জ্ঞানের আমাদের প্রয়োজন।